আসসালামু আলাইকুম, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আমিও ভালো আছি। আলাদাভাবে পানিতে সেদ্ধ করা ঝামেলা ছাড়াই আজকে আমি নুডলসটি রান্না করব। আমি একটা প্যানে তেল গরম করে পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। পেঁয়াজটাকে আমি হালকা ব্রাউন কালার করে নেব। পেঁয়াজ আমার হালকা ব্রাউন কালার হয়ে গিয়েছে। এর মধ্যে আমি দুইটা ডিম দিয়ে দেব। দিয়ে দিলাম সামান্য পরিমাণ লবণ। এখন আমি ডিমটাকে ভালো মতো নেড়ে চেড়ে স্ক্রাম্বল করে নেব। যেহেতু আমি নুডলসটা আলাদাভাবে সেদ্ধ করব না, তাই আমি ডিমেই দিয়ে দেব 2 মগ পানি। পানির ওপর আমি একটি একটি করে সবগুলো নুডলস দিয়ে দেব। সবগুলো নুডলস যাতে ভালোভাবে সেদ্ধ হতে পারে তাই আমি একটু নেড়ে চেড়ে দেব। দিয়ে দিলাম টমেটো, দিয়ে দিলাম পরিমাণ মতো কাঁচামরিচ, দিয়ে দিলাম ম্যাগি মশলা। এখন নুডলসটাকে ভালোভাবে নেড়ে চেড়ে দেব, মশলাগুলো যাতে ভালোভাবে নুডলসের গায়ে লাগে। একটা ঢাকনা দিয়ে নুডলস ঢেকে দেব। ফিরে আসলাম 5 মিনিট পরে। নুডলসটা আমার সেদ্ধ হয়ে গিয়েছে। এখন নুডলসের গায়ে যতটুকু পানি আছে সেগুলোকেও আমি টেনে নেব। এই পর্যায়ে নুডলসটা ঘন ঘন নাড়তে হবে, নাহলে নিচে থেকে লেগে যাওয়ার সম্ভাবনা আছে। আমাদের নুডলসটি হয়ে গিয়েছে। এখন নুডলসটি গরম গরম পরিবেশন করুন। আমাদের ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটি অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Thank you for watching. আল্লাহ হাফেজ।